ورحمة الله. الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسوله الأمين وصحبه أجمعين، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لا تنالوا البر حتى تنفقوا مما تحبون. উপস্থিত সম্মানিত দিনী ভাই সকল, প্রশংসা একমাত্র আল্লাহর জন্য, শান্তি অবতীর্ণ হোক আল্লাহ রাসূলের ওপর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনাদের সামনে আমি যে বিষয়টা নিয়ে উপস্থিত হয়েছি, বিষয়টা হচ্ছে দানের ফজিলত। পাপ মোচনের সব থেকে বড় মাধ্যম হচ্ছে দান, 2 নম্বর হচ্ছে নফল সিয়াম। তাই দান এমন একটি জিনিস, তাই আল্লাহর নবী বলছেন, আলা কুল্লি মুসলিমিন সাদাকাতুন, প্রত্যেক মুসলমানের জন্য দান করা একটি জরুরি কাজ। তাই দান যদি কোনো ব্যক্তি না করে, সে ব্যক্তি কখনোই সওয়াব অর্জন করতে পারবে না। একথা আল্লাহ তাআলা বলছেন পবিত্র কোরআন সূরা আল ইমরান, সূরা নাম্বার 2, সূরা নাম্বার 3, আয়াত নাম্বার 92-এর ভিতরে আল্লাহ তাআলা বলছেন, লা তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। ওই ব্যক্তি কখনোই সওয়াব অর্জন করতে পারবে না যে ব্যক্তি তার সম্পদ থেকে দান না করলো। তবে দান করে জাহান্নাম থেকে বাঁচা যায়। আল্লাহর নবী বলছেন, ইত্তাকুন নার ওয়ালাউ বিশিক্কি তামরাহ, তোমরা এক টুকরো খেজুর দান করে হলেও তোমরা জাহান্নাম থেকে বাঁচো। তাই দানের কত গুরুত্ব দেখুন, দান করে জাহান্নাম থেকে বাঁচা যায়। দান না করলে সওয়াব অর্জন করা যায় না। তাই দান করতে হবে প্রত্যেক মুসলমানের একটি জরুরি কর্তব্য। তাই আল্লাহ তাআলার প্রত্যেক জিনিসের একটা পাওয়ার রয়েছে, প্রত্যেক জিনিসের একটা ক্ষমতা রয়েছে। যেমনভাবে আল্লাহর নবী বলছেন, ওয়াস-সাদাকাতু তুতফিউল খাতিয়াতা কামা ইউতফিউল মাউন নার। আল্লাহর নবী বলছেন, পানি যেমন আগুনকে নিভিয়ে দেয়, এটা পানির ক্ষমতা, তেমনিভাবে দানের কি ক্ষমতা রয়েছে দেখুন, দানেরও পাওয়ার রয়েছে। কোনো ব্যক্তি যদি দান করে, তার পাপকে আল্লাহ তাআলা মোচন করে দেয়, সঙ্গে সঙ্গে তাকে পাপটা তার মোচন হয়ে যায়। এটা দানের ক্ষমতা। পানি যেমন আগুনকে নিভিয়ে দিতে পারে, দান তেমনি পাপকে মানুষের মিটিয়ে দিতে পারে। এটা দানের ক্ষমতা। তাই আমরা দান থেকে আজ থেকে পিছিয়ে রয়েছি, তাই আমরা দান সাদকা থেকে পিছিয়ে রয়েছি। দান সাদকা করতেই হবে। তাই আল্লাহর নবী বলেছেন, আপনাকে একটি উদাহরণ দিয়ে দেখুন, আল্লাহর নবীর কথা বলছি। আল্লাহর নবী বলেছেন, প্রত্যেক দিন সকালে দুইজন ফেরেশতা এই দুনিয়াতে আসে। একজন ফেরেশতা বলতে থাকে, আল্লাহুম্মা আতি মুনফিকান খলাফান, প্রত্যেক দিন ওই ফেরেশতা বলতে থাকে যে আল্লাহ, যে যতটুকু দান করলো তাকে তুমি ততটুকু বাড়িয়ে দাও। আর একটা ফেরেশতা বলতে থাকে, আল্লাহুম্মা আতি মুমসিকান তালাফান, আল্লাহ যে যতটুকু দান করলো না, দান করার সামর্থ্য রয়েছে, তাকে তুমি ততটুকু, সে করলো না দান, তাকে তুমি ততটুকু ধ্বংস করে দাও। আপনি কোনটা নেবেন, কোন দোয়াটা নেবেন? দেখুন, ফেরেশতা দুইজনই এই দোয়া করতে থাকে, একজন ধ্বংসের দোয়া করতে থাকে, একজন ভালো দোয়া করতে থাকে। আপনার কাছে বিচার আমি ছেড়ে দিলাম, আপনি কোন দোয়াটা নেবেন। আপনি বলেন দান করলে সম্পদ কমে যায়, না, আপনি যত দান করবেন আপনার তত বাড়বেন। তাই আমি দিনী ভাইদের বলতে চাচ্ছি, আপনারা দান থেকে পিছিয়ে থাকবেন না। দান করলে বালা মুসিবত দূর হয়ে যায়, দান করলে জাহান্নাম থেকে বাঁচা যায়, দান করলে সওয়াব অর্জন করা যায়। তাই এই তিন এত কথা ভেবে আপনারা দান করবেন, ইনশাল্লাহ আপনারা সফল কাম হবেন। তাই আল্লাহ আমাদেরকে দান করা তৌফিক দান করো। এ কথা আল্লাহ তুমি সকলে আমরা যেন দান করতে পারি, মওত যখন হবে আল্লাহ আমরা ইমানি হালাতে মরতে পারি, এই দাবি এটা দরখাস্ত কবুল করো। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।